71 Warior 1.0 model নাম্বারটা। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো বডি থাকবে সাইকেলটা, ওজনটা কিন্তু একেবারে হালকা থাকবে, যেহেতু অ্যালুমিনিয়াম।
হুম, একবারে লাইট।
হ্যাঁ, বেলোসের গিয়ার থাকবে, বেলোস কিন্তু লেখা থাকবে এখানে, দুইটা গিয়ারই 7 8 3 10 গিয়ার, একদম প্রিন্ট করা ভাই, এগুলো কোনো স্টিকার না।
আচ্ছা আচ্ছা।
ওজনটা কিন্তু একদম স্মুথ থাকবে, ঠিক আছে, একদম স্মুথ সাসপেনশন। হ্যাঁ, মানে অরিজিনাল টায়ার। যদি পার্টস পাতির ক্ষেত্রে বলতে চান, মেঘনার উপরে বাংলাদেশে কোনো কোম্পানির পার্টস নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুব কোয়ালিটি গিয়ার সাইকেল কিন্তু আমরা পরপর আমাদের চ্যানেলে নিয়ে আসছি, নিয়ে আসতেছি এবং নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু নিত্য নতুন সাইকেলের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আজকে কোন সাইকেলটা দেখবো, দাম কত থাকবে, গিফট কি কি থাকতেছে, সবকিছু কিন্তু আমাদেরকে জানাবো আমাদের সাগর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া আজকে কোন কালেকশনটা দেখাচ্ছেন? এত সুন্দর কালারফুল।
আজকে কালারফুল হওয়ার কারণ হলো আমাদের মেঘনা গ্রুপের সাইকেল, যারা 71 ব্যবহার করছেন এর আগে Warior 1.0, তারা হয়তো বা চিনবেন, কারণ এটা নতুন মডেল আসছে 1.71 Warior 1.0 মডেল নাম্বারটা।
71।
এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো বডি থাকবে সাইকেলটা, ওজনটা কিন্তু একেবারে হালকা থাকবে, যেহেতু অ্যালুমিনিয়াম।
একবারে লাইট।
হ্যাঁ,
ওকে, তো এত সুন্দর একটা কালেকশন ভাই, এত সুন্দর একটা কালার, আমাদেরকে একটু বিস্তারিত বলেন এই সাইকেলটা সম্পর্কে।
এই সাইকেলের বিস্তারিত বলতে এটা কিন্তু সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম থাকবে, ওজনটা কিন্তু একদম হালকা থাকবে। আর সারাদিন পানির ভিতরে, হ্যাঁ, যদি চুবাইও রাখেন, বৃষ্টিতে ভিজে গেছে, পানিতে পড়ে গেছে, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না।
একবারে লাইটার, ফুল বডি অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা
আর এটা গিয়ার কিন্তু পাবেন হলো 10টা গিয়ার, অরিজিনাল বেলোসের গিয়ার থাকবে, বেলোস কিন্তু লেখা থাকবে এখানে, দুইটা গিয়ারই 7 8 3 10 গিয়ার, একদম প্রিন্ট করা ভাই, এগুলো কোনো স্টিকার না, উঠবে না।
আচ্ছা আচ্ছা। এটা জাস্ট উপরে একটা পলি দেয়া।
এটা উপরে কাগজ, হ্যাঁ, উপরে একটা পলি দেওয়া আছে যাতে আপনার ইয়াটা লেখাটা কোনোভাবে না যায়।
আচ্ছা আচ্ছা।
আর এটা সাসপেনশনটা কিন্তু একদম স্মুথ থাকবে, ঠিক আছে, একদম স্মুথ সাসপেনশন। হ্যাঁ,
সেই সাথে
সেই সাথে অ্যালুমিনিয়াম রিম পেয়ে যাবেন আপনি, এটা অ্যালো রিম।
ওকে।
আর এটা মেঘনা কোম্পানির অরিজিনাল টায়ার।
হুম হুম
যদি পার্টস পাতির ক্ষেত্রে বলতে চান, মেঘনার উপরে বাংলাদেশে কোনো কোম্পানির পার্টস নেই।
হুম
তারপরে আপনি এখানে যদি চলে আসেন, এই যে শিমানো গিয়ারটা পেয়ে যাবেন পিছনে, আর এটা শিমানো TZ00 changing, এটা আপনি এটা পেয়ে যাবেন।
হুম হুম ওকে।
আর হচ্ছে এটা কিন্তু 10 বছরের বডি গ্যারান্টি থাকবে, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো।
হুম হুম 10 ইয়ার্স।
হ্যাঁ,
ওকে। আর এটার সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে গিফট হিসাবে থাকবে 6টা আইটেম। যেহেতু কেন 6টা বললাম, এই সাইকেলের সাথে কিন্তু কোম্পানি স্ট্যান্ড দেয় না, দাঁড় করানো সাইকেল দাঁড় করানোর যে স্ট্যান্ডটা কিন্তু দেয় না এখানে, এটা কিন্তু খালি, এটা স্ট্যান্ড লাগিয়ে দিব আমরা।
হুম,
এই stand, mudguard, bell, gear guard, suspension cover সহ টোটাল আপনার 6টা গিফট আইটেমের সাইকেলের সাথে আপনারা পেয়ে যাবেন।
এই সাইকেলের সাথে থাকবে।
জি, সাইকেলের দাম একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র 13,000 টাকায় সারা বাংলাদেশ আপনি পেয়ে যাবেন।
সাইকেলের দামটা কত থাকতেছে? সারা বাংলাদেশে মাত্র 13,000 টাকা।
জি জি,
তো তার মাত্র 13,000 টাকা কিন্তু সারা বাংলাদেশে আপনারা এই সাইকেলটা পেয়ে যাচ্ছেন। আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 1020 টাকা আপনাকে দিতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু এই সাইকেলগুলো নিতে পারতেছেন।
জি।
তো খুবই চমৎকার ভাইয়া, খুব সুন্দরভাবে এই সাইকেলটা কিন্তু আমাদেরকে দেখালো। আপনারা যারা এই সাইকেলটা পছন্দ করছেন, Warior 1.0, আমাদের কাছে Warior 1.0, 2.0 সবগুলো আছে, যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে, এবং অবশ্যই গিফট থাকতেছে। এই সাইকেলের সাথে কিন্তু 6-6টা গিফট থাকবে। তো সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন সাইকেলের ভিডিও পেতে এবং ডিসকাউন্ট অফারে ভালো ভালো সাইকেল কিনতে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।